সুফিরা পৃথিবীতে আপনারা যদি দেখেন, মরক্কোর জমিন দেখেন, আপনারা তিউনিসিয়ার জমিন দেখেন, পৃথিবীর সেই সালাউদ্দিন আইয়ুবী উনি জেরুজালেম যখন দখল করেছিলেন, ওনার সৈন্যবাহিনীর মধ্যে বড় বড় সেনাপতিরা সবাই কাদরিয়া তরিকার শেখ এবং সুফিরা ছিল। সুবহানাল্লাহ বলেন। তাদের নেতৃত্বে জেরুজালেম সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি দখল করতে পেরেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আজকে আপনারা মরক্কো দেখেন, সেই লিবিয়া দেখেন, সেই আলজেরিয়া দেখেন, সুফি আব্দুল কাদের, সুফি আল মালালাইন, ওনারা ফ্রান্স, ইটালি, ইংরেজদের মতো দেশগুলোকে ওনাদের অনুসারীদেরকে নিয়ে লড়াই করে, জেহাদ করে তাদের দেশ থেকে বিতাড়িত করেছিলেন। তো সুফিরা খানকাতে বসে যেভাবে শান্তিতেও থাকে, তারা দেশ রক্ষার লড়াইয়ে, তারা উগ্রবাদীদের বিরুদ্ধে তারা লড়াই করতেও জানে। সুতরাং আপনারা এই দেশকে, কারণ এই দেশ অনেক রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, ঠিক কিনা? এক মাস আগেও এই দেশের দুর্নীতি, এই দেশের অনৈতিক লুটপাট যারা করেছে তাদের হাত থেকে এই দেশের মানুষ এই দেশকে আবার মুক্ত করেছে, ঠিক কিনা? এই জন্য অসংখ্য মানুষ এই দেশের ছাত্র জনতা নিজেদের জীবন দিয়েছে। কারণ এই দেশের মানুষ কোনো অন্যায়কে মেনে নেবে না, কোনো অত্যাচারকে মেনে নেবে না, কোনো দুর্নীতিকে মেনে নেবে না, তারা কোনো ভাঙচুরকে মেনে নেবে না, উগ্রবাদকে মেনে নেবে না।